শিলচরে আজ চিলড্রেন্স পার্কে জমকালোভাবে আয়োজিত হয় বারাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশের mega final. Youth Against Social Evils ইয়াসি ও বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটি যথাযথভাবে আয়োজিত হলো, যেখানে বরাকের তিন জেলার পনেরোটি সেরা ধামাইল দল অংশগ্রহণ করেছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মানিত অতিথি রজত গুপ্ত, সাংস্কৃতিক কর্মী সঞ্জীব দেবলস্কর, শিক্ষাবিদ বিশ্বতোষ চৌধুরী, দৈনিক যুগশঙ্খ পত্রিকার নির্দেশক বিজয় কৃষ্ণনাথ, শিলচর ডিএস এর সভাপতি শিবব্রত দত্ত, সৌমিত্র দত্ত রায়, প্রধান উপদেষ্টা কমিটির রসরাজ দাস, ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও আয়োজক কমিটির আহ্বায়ক সঞ্জীব রায়, মুখ্য আহ্বায়ক গৌতম সরকার, শান্তনু রায়, পিনাকপানি নাথ, কৃষ্ণেন্দু নাথ, কিশোর দত্ত রায়, অঙ্কিতা ভট্টাচার্য, বন্দিতা ত্রিবেদী রায় প্রমুখ। জমকালো প্রতিযোগিতার পর বিভিন্ন দলের মধ্যে ঋতুপর্ণা গ্রুপ শিলচর বরাক সেরা অর্থাৎ প্রথম, রাধারানী ডান্স গ্রুপ হাইলাকান্দি দ্বিতীয় এবং নৃত্য নৃত্য সঙ্গম গ্রুপ করিমগঞ্জ তৃতীয় স্থান অর্জন করে। ফাইনালে আকর্ষণীয় প্রদর্শনের জন্য লোকনাথ ধামাইল গ্রুপ শিলচরকে বিশেষ পুরস্কার দেয়া হয়। অতিথি সপ্তজিৎ দে, কাছাড় জেলা পরিষদের সিই রঞ্জিত কুমার লস্কর, কবিতা সেনগুপ্ত, চঞ্চল ভট্টাচার্য, ডিএস এর সম্পাদক অতনু ভট্টাচার্য, চন্দ্রাবতী রায়, বিপ্রজিৎ চক্রবর্তী প্রমুখের সাথে পুরস্কারগুলো তুলে দেন আয়োজক সংস্থার সদস্যরা। অনিমেষ দে, মধুমিতা ভট্টাচার্য ও মৌসুমী নাথ এই ধামাইল প্রতিযোগিতার ফাইনালে বিচারক ছিলেন বন্দিতা ত্রিবেদী রায়, অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন এবং সুন্দরভাবে পুরো অনুষ্ঠানটি ওর পরিচালনা করেন। সকল বক্তারা ধামাইলকে এভাবে প্রচার করার জন্য আয়োজকদের প্রচেষ্টার প্রশংসাও করেন। এই মেগা ইভেন্ট বরাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশের ফাইনালে প্রথম পুরস্কার ছিল নগদ দশ হাজার টাকা ও ট্রফি, দাতা সম্পদ সপ্তজিৎ দে। দ্বিতীয় পুরস্কারটি ছিল সাত হাজার টাকা ও ট্রফি, দাতা রঞ্জিত কুমার লস্কর ও তৃতীয় পুরস্কারটি পাঁচ হাজার টাকা ও ট্রফি, দাতা কবিতা সেনগুপ্ত। পঁচিশ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারির নিউজ রিপোর্টে এবং NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।